আসসালামু আলাইকুম, welcome back Lima's daily vlog. তো আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে রেসিপিতে থাকছে তাল রুটি। তাল দিয়ে এই রুটিটা তৈরি করেছি। তো এটা কীভাবে তৈরি করেছি সেটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। আর এটা খেতে অসম্ভব মজার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সেটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। তো প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর গত ভিডিওতে দেখেছি দেখিয়েছিলাম যে আমি অর্ধেকটা তাল কিন্তু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম। তো সেটা কিন্তু আমি বের করে রাখছি, রেখে আমি এখন কড়াইতে সেই তালটা দিয়ে দিব। তো তাল রুটিটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমার তালের দিয়ে একটা ডো তৈরি করতে হবে, তাল আর আটা দিয়ে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ কাপ মতো চিনি। দিয়ে দিলাম এক কাপ মতো নারকেল কোড়া আর একটু ভালো ফ্লেভারের জন্য একটু কয়েক টুকরা পাটালি, খেজুরের পাটালি। তো সমস্ত উপকরণগুলো আমি এখন সুন্দর করে মিশিয়ে নিব। আর তালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর গুড়টাও কিন্তু যতক্ষণ পর্যন্ত গলে না যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকব। তো সুন্দরভাবে জাল করে কিন্তু আমি গুড়টা একেবারে গলিয়ে নিব। তো দেখুন আমার গুড় তালগুলো কিন্তু সম্পূর্ণ ফুটে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব এখানে আটা। তো আমি এখানে দুই কাপ থেকে আড়াই কাপ মতো আটা ব্যবহার করেছি। তো দেখুন আমি প্রথমে অল্প অল্প করে কিন্তু আটাটা দিতে হবে। তো একদিক থেকে আটা দিব আর অন্য দিক থেকে কিন্তু আমি নাড়তে থাকবো। আস্তে আস্তে আমি ওই তালের মিশ্রণের সঙ্গে আটাটা সুন্দর করে মিশিয়ে একটা সফট do তৈরি করব। আর এই ডোটা কিন্তু অন্য ডো মতো অতটা শক্ত হবে না, আপনি যতই আটা ব্যবহার করেন না কেন। তারপর উপর দিয়ে আরও একটু আটা ছড়িয়ে দিয়ে আমি ডোটা সুন্দর করে মিশিয়ে নিব, কারণ অন্য ডোয়ের তুলনায় কিন্তু এই ডোটা অনেক নরম হয়, যেহেতু এর ভিতরে চিনি আর গুড় দেওয়া আছে, এই জন্য কিন্তু এটা অতটা শক্ত হয় না। তো ডোটা তৈরি করা শেষ, তারপরে আমি একটা প্লেটে নামিয়ে নিব। তারপরে এভাবে ছড়িয়ে দিয়ে আমি ডোটা যেহেতু অনেক গরম তো আমি ঠান্ডা করে নিব। তো এভাবে মেলে দিয়ে আমি কিন্তু ডোটা ঠান্ডা করে নিব। তো ডোটা ঠান্ডা হইলে কিন্তু আমি এখানে অল্প অল্প করে আটা ছিটিয়ে দিয়ে আমি এটা সুন্দর সফট do তৈরি করে নিব। হাত দিয়ে সুন্দর করে মথে নিব।
তো তারপরে আমি এ থেকে আমি অল্প অল্প করে লেচি কেটে নিব, যেন সবগুলো লেচি একই সাইজের হয়, তাহলে দেখতেও ভালো লাগবে। তো আমি হাতে ময় আটাটা মেখে নিয়ে লেচিগুলো কেটে নিয়েছি। দেখুন এখানে আমার পনেরোটা লেচি হয়েছে। তো একটা পিড়া বেলন নিয়ে নিয়েছি, আমি রুটিটা বেলে নিব। এখন এক টুকরা লেচি আমি নিয়ে নিয়েছি পিড়াতে। তারপরে আমি সুন্দর করে হাত দিয়ে আরও একটু মথে নিব, এতে করে আমার রুটিটা কিন্তু সুন্দর হবে। তো আমি হাত দিয়ে এভাবে আরেকটু আটা দিয়ে আমি রুটিটা তৈরি করে নিব। যেহেতু এই রুটিটা কিন্তু অনেক সফট হবে, অন্য রুটির তুলনায় কিন্তু অত প্রেশার দেওয়া লাগবে না, সামান্য একটু আলতো হাতে চাপ দিলেই কিন্তু রুটিটা বড় হয়ে যাবে। খুব বেশি চাপাচাপি করা লাগবে না। দেখুন আর কিন্তু বেশি পুরো না আর বেশি পাতলাও হবে না রুটিটা। তো আমি একইভাবে আরও একটা লেচি নিয়ে নিয়েছি। তো এখন আমি আরও একটা রুটি তৈরি করে নিব। দেখুন আমি কিন্তু মাঝে মাঝে একটু আটা দিয়ে নিয়েছি, যেহেতু রুটিটা অনেক কিন্তু নরম ডোটা, তো তার জন্য আমি আটা ছড়িয়ে দিয়ে দিয়ে কিন্তু রুটিগুলা বেলে নিব। রুটিগুলা তৈরি করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো দেখুন আমার সমস্ত রুটিগুলা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমার পনেরোটা রুটি হয়েছে। তো চলে আসলাম চুলাতে। চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াতে আমি রুটিটা দিয়ে দিলাম গরম হইলে। তো আর এখানে অল্প অল্প ফুলে উঠলে কিন্তু আমি রুটিটা উল্টিয়ে দিব। আর এই রুটিটা কিন্তু অন্য রুটির তুলনায় ফুলবে না, অত বেশি ফুলবে না, যেহেতু এখানে মিষ্টি দেওয়া রয়েছে, তো তার জন্য কিন্তু এর গাটাও কিন্তু একটু পোড়া পোড়া হবে। তো এর জন্য কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। তো রুটিগুলা উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি। তো আমি আরও একটা রুটি দিয়ে দিলাম। তো দেখুন রুটি কিন্তু ভাজতে ভাজতে আমার কিন্তু এদিকে খাওয়া চলছে, কারণ অসম্ভব মজা, আসলে লোভ আর সামলাতে পারছি না। তো আমি কিন্তু খেতেই আসি। রুটিগুলা ভাজতে ভাজতে এদিকে আমার খাওয়াও চলছে।
দেখুন আমি কিন্তু খেতেই আছি। আসলে এই রুটিটা কিন্তু শুধু শুধুই খাওয়া হয়ে যায়, মানে কখন যে আপনার মানে শেষ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না, এতটাই মজা। তো দেখুন আমার সমস্ত রুটিগুলা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এই রুটিটা যে এত মজা, তো আপনারা এই রুটির সিজনে কিন্তু মানে তালের সিজনে সরি তালের সিজনে কিন্তু আপনারা অবশ্যই বানাতে মিস করবেন না, বানিয়ে খাবেন। তো আশা করি অনেক মজা পাইবেন। তো দেখুন আমার সমস্ত রুটিগুলা ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজে যদি এখনও আপনি নতুন হয়ে থাকেন তাহলে
প্লিজ আমাকে ফলো দিবেন।
আর ফলোটা যদি দিয়েই থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন
যেন আমি কোনো ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়।
তো দেখুন রুটিটা কিন্তু ভিতরে একদম কাঁচা নেই, একদম পারফেক্ট হয়েছে আর অনেক সফট হয়েছে। এভাবে আপনারা কিন্তু অনেক দিন ধরে খেতে পারবেন। এটা বাইরে রাখলেও কিন্তু সহজে নষ্ট হবে না। আর আবার যদি বক্সে করে নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কিন্তু এক সপ্তাহ ধরে খেতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।